গতকালকে আমরা একটা কাজ করছিলাম লাউগাঙে। ওরা কিছু লোক লাউগাঙে পাইপ লাইন লাগে, এটা গভর্নমেন্টের জেজেএম মানে জলজীবন মিশনের কাজ আর কি।
লাগানো কি কাজ? হুম।
সেখানে আমরা অনেকগুলো কাজ পেয়েছি। তারপর আমরা কাজ করার পরে ওদের কিছু লোক আমরা ঠিক চিনি না, হ্যাঁ, আমাদের কাছে পুরনো কিছু পাইপ উঠে উঠেছিল, সেগুলো চাইছিল ওরা। তা আমরা ওগুলো দেওয়ার জন্য বলেছি অফিসের সাথে যোগাযোগ করার জন্য। তো পর আমরা তারপর পুরনো যে পাইপগুলো উঠেছে এগুলো তো লাইবিলিটিস আমাদের থাকে, তা আমরা সেটা নিয়ে এসেছি। আমাদের অফিস বন্ধ ছিল, সেই জন্য আমরা অফিস জন্য না দিয়ে আমার কাছ থেকে আমরা রেখে দিয়েছি পাইপটা। অফিস যখন খুলবো আমরা সেটা ফিরিয়ে দেবো এবং মেজারমেন্টে যতটুকু আসবে সেটুকু পাইপ আমাদেরকে ফিরিয়ে দিতে হয় এক্সপার্ট রুলে। তারপর হলো আপনার তারপরের দিন আবার কাজ করতে গেছে, আরও কিছু পাইপ উঠেছে। হ্যাঁ, তো ওরা কইছে যে পাইপগুলো কোথায় নিয়েছো? তো বলছে মালিকের কাছে নিয়েছে। পাইপ দেওয়ার জন্য কথা বলেছিল, পাইপ কেন দিলে না করে আমার যে ম্যানেজার বাবু আছে ওনাকে খুব মারামারি করলো, থাপড় টাপড় মেরেছে, ওকে হাসপাতাল ডাক্তার দেখাতে হয়েছে। তারপর এটা ওটা কারা ওইখানে কিছু লোক আছে যারা আমার ঠিক জানা নেই, নাম সবার তো জানা নেই।
কারা মারছে এটি?
তারপর আমি শুনে প্রধানকে ফোন করলাম, প্রধান বলছে আপনি যান আমি আসছি।
কোনখানের প্রধান তানে?
লাউগাং পঞ্চায়েতের প্রধান, প্রধানকে আমি বারবার জানিয়েছি, বলছে এটা কী হয়েছে, এই আপনার এই লোক করে আপনি যান আমি দেখছি।
হুম।
তো আমার যাওয়ার মানে গিয়ে দাঁড়াতে পারিনি, আমার উপরে হামলা, আমার উপরে হামলা, আমার সাইকেলটাকে লাথি মার।
আপনার উপরও হামলা? আপনার নামটা? আপনার নাম?
প্রমোদ মল্লিক।
আচ্ছা, আপনি কিসের কাজ করেন?
আমি তো পিডব্লিউডি কাজ করি, ওয়াটার সাপ্লাই কাজ করি, এবং বাইরে আমরা জেজিএমের কাজ করছিলাম।
আচ্ছা। আচ্ছা।
হুম, অনেক জায়গাতেই কাজ করেছি, কখনো কোনো দিন আমাদের কমপ্লেন আসেনি।
হুম।
হ্যাঁ, এবার প্রি প্ল্যান করা হয়েছে কি না কি আমি ঠিক বলতে পারছি না।
শুধু পাইপ দেওয়ারে কেন্দ্র করে আপনার উপরে
পাইপ দেওয়ারা কেন্দ্র করে আমাদের উপরে আমরা ওরা বলছে আমরা পাইপ নিয়ে বিক্রি করে দিচ্ছি, কার কার নাম বলছে, রাস্তা থেকে পাথর নিয়ে যাচ্ছে রাত্রে বারোটার সময় পাইপ নিয়ে, এইভাবে যা যে যেমন কমন করে করে, আমরা শোনা ছাড়া কিছু উপায় নেই।
হুম।
যদি আমি কিছু বলতে যাই তাহলে আমাকে এখানে আসতে ফিরে আসা যাবে না, এরকম পরিস্থিতি দাঁড়িয়ে।
আচ্ছা। আপনার গায়ের উপর হাত তোল, মানে হাত তোল, আর আপনার ম্যানেজারের উপরও।
হাত তোলা হয়েছে মানে কয়েক কয়েকবার উড়ে উড়ে আমার ম্যানেজার তো হাত মেরেছে, ওকে ডাক্তার দেখানো।
ম্যানেজারের নাম কি?
ম্যানেজার নাম হলো রামু চক্রবর্তী, বাড়ি শান্তিরবাজারেই।
রামু চক্রবর্তী। হ্যাঁ। তো আজকে মানে কোনখানে আছেন এটা?
আমি ওইটার এগেনস্টে এই যে জিডিএনটি করেছি, জিডিএনটি কপি আমি নিয়ে নিয়েছি। হুম, এটা আজকে দিয়েছি, আমি আমার অথরিটিকে জানাবো ওরা কি বিচার করে। সুষ্ঠু বিচার আমরা চাই আর কি, আশা করি যে সুষ্ঠু বিচার হোক। এরকম আজকে হয়েছে, কালকে আরেকখানে হতে পারে, সেই জন্য আমাকে এই স্টেপ নেওয়া।
থানাতে মামলা ছাড়া আর
ব্যক্তিগত আমার কোনো রোষ নেই।
থানাতে মামলা ছাড়া আর কোন কোন জায়গায় জানানো হয়েছে?
আমি এখানে লোকাল নেতারা জানিয়েছি, ওরা বলেছে যে না এটা মিউচুয়াল হয়ে যাবে, হ্যাঁ এটা আপনারা নিজে নিজে সেরে নিন। কিন্তু সেরে নিতে গেলে তো দেখা যাচ্ছে যে আমার যারা যা পেপারও দেখলাম আমার নামে খুব বাজে কমেন্ট করেছে যে আমার সিকিউরিটি কী, আমি কি, যার কারণে আমাকে জিডিএনটি করতে বাধ্য হয়েছে। আমি জিডিএনটি করে দিলাম যে ইনকোয়ারি পুলিশ দেখুক আমি কি আসল কি কোনো কিছু করেছি কি না বা ডিপার্টমেন্ট এগেনস্টে কিছু হয়েছে কি না, সেটাও আমি এই জন্য জিডি এন্ট্রি করা আর কি।
আপ-
এখন আপ- এখন আপনি কি চান?
আমি এটা জিডি এন্ট্রি করে আমার অথরিটিকেও আমি পাঠাবো যে আমি এটার ব্যাপারে জিডি এন্ট্রি। আমি চাই শুষ্ক ব্যাপারটা হলো যে একটা ব্লেম আমার এগেনস্টে হয়েছে। হ্যাঁ, আমার আমার তো অনেক দিন ধরে কাজ করছি, কখনো বদনামে ফেস করিনি। এখন আমরাও তো কাজ আর বেশি দিন করছি না, আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু এই বয়সে যে এইভাবে হ্যারাসমেন্ট হবো আশা করতে পারছি না।
আপনি যে জল জীবন মিশন প্রকল্পের যে পাইপলাইনের কাজটা করতে ল- মানে এখানে আধিকারিকরা জানা জানাইছেন এই ব্যাপারটা ঘটনা?
হ্যাঁ, জানিয়েছি, ওরাই বলছে যে আপনি আমরা ইনকোয়ারি করে দেখবো কী হয়। যার কারণে ইনকোয়ারি করার জন্য আমি এটা মানে থানা,
মানে আধিকারিকরা কইছে তারা ইনকোয়ারি করবো ঘটনা?
হ্যাঁ, মঙ্গলবারে অফিস খুললে তারা দেখবে
কাজটা কত টাকার বরাদ্দর কাজ?
কাজটা। অ্যাকচুয়ালি এটা তো প্ল্যান আছে অনেক বড়, অনেকটি গ্রুপে ওয়াইজ আপনার মানে আমার দুই তিনটা গ্রুপ আছে, যেটা সাত কোটি আট কোটি টাকা করে এক একটা প্ল্যান থাকে। অনেক এরিয়াতে ধরুন না কোনো কোনো এগ্রিমেন্ট আছে আপনার তিনটা করে চারটা করে পাঁচটা ইনক্লুড।
মানে সরকারি পাইপগুলা আপনারা কেন দিচ্ছেন না, এর জন্য আপনাদেরকে মারধর।
সরকারি পাইপ যে কোনো অনেক পুরনো পাইপগুলো উঠেছিল কয়েক কিছু পাইপ, সেগুলো উঠে হ্যাঁ আমরা আমাদের কাস্টডিতে রেখেছি, ওটা ওরা দাবি করেছে।
হ্যাঁ, হুম।
তাই আমি বললাম যে এটা আমার দেওয়ার ক্ষমতা, আপনার অফিসকে বলুন বা পঞ্চায়েতকে বলুন। ওরা বললো আমি দিতে পারবো, আমি আপনাদেরকে দিতে পারবো না। হ্যাঁ, ওদের কথা হলো আমরা এখানের ইয়ে বলছি, আমরা বলছি অমুক বলার কে তুমুক বলার, এরকম অনেক কথা বলেছি। অনেক
লাউগাং পঞ্চায়েতের প্রধানের নাম কি তা?
ইয়ে প্রধান নাম হলো রাখি দাস নাকি, রাখি রাখি দাস,
ও, তা উনিও ব্যাপারটা জানছেন নাকি?
উনিকে জানাইছি। হ্যাঁ, উনি ব্যাপারটা বলে উনি অফিসে গেলে বলছে আমি যা বলবো অফিসে বলবো। উনি উনিও বড় দুঃখ পেয়েছেন ব্যাপারটা নিয়ে। উনি বলছেন যে আমার এরিয়াতে কাজ হয়েছে, আমাকে না জানিয়ে এরকম একটা স্টেপ নিয়েছে, আমি বড় দুঃখিত। আমার কাছে অনেকবার অ্যাপোলজি স্বীকার করেছে যে এটা তো আমাদের পঞ্চায়েত বাধা, মানে সত্যি কথা এটার জন্য প্রধান খুব এভাবে দুঃখিত।
মানে এক প্রকার উন্নয়নমূলক কাজে বাধা মনে হয়, মানে বাধা মনে হচ্ছে।
হ্যাঁ, তারপরে কে কী যে ব্যাপারটা হলো যে ওরা যদি আমার সাথে বসে কোনো সমস্যা হতো, সেটা আমি একজন লোক গেলাম আমার লেবার মারার জন্য, সেটা আমার উপরে হাত উঠায়, এটা একটা আমি এই গভর্নমেন্টের আমলে এরকম ধরনের লোক থাকে আমরা আশা করতে পারিনি। এটা তো গভর্নমেন্টকে বদনাম করা, আমরা তো ডেভেলপমেন্টের কাজ করতে যাচ্ছি, আমাদের হ্যারাসমেন্ট আমরা ডেভেলপমেন্ট কাজটা কী কী করে করবো?
ঠিক আছে।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी अ, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।